বাজেটের পরও থামছেই না সরকার। এবার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বেও ফের নতুন ঘোষণা মোদী মমতার। বিধানসভা ভোটের আগেই ফের মোদী মমতার ম্যাজিক। এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসছে দারুণ খবর রাজ্যের মহিলাদের জন্য। শুধু মুখ্যমন্ত্রীর তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়েই নয়, বরং প্রধানমন্ত্রীর তরফ থেকেও মহিলাদের জন্য আনা হলো এক দুর্দান্ত প্রকল্প, যার মাধ্যমে এবার দেশের প্রত্যেক মহিলা পনেরো হাজার টাকা করে আর্থিক সাহায্যের পাশাপাশি একটি করে চাকরি পেতে চলেছেন। সাথে সাথে এইদিকে মাধ্যমিক পাশ হলেই কড়কড়ে পনেরো হাজার টাকা দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। অপরদিকে রমজান মাস উপলক্ষে রয়েছে মুসলিমদের জন্য আরও দুটি বিরাট বড় ঘোষণা। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রয়েছে একের পর এক চমক গোটা রাজ্যবাসীর জন্য। ন্যূনতম পেনশনের গ্যারান্টি থেকে শুরু করে মধ্যবিত্তদের জন্য রান্নার গ্যাস এবং রান্নার তেলের দাম কমার মতো একের পর এক সুখবর রয়েছে। অপরদিকে আসন্ন আইপিএল উপলক্ষে মুকেশ আম্বানির জিওর তরফ থেকেও মাত্র একশো টাকায় এক দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে আসা হয়েছে। বাজেটের পর আয়কর ছাড়ের পর এবার জিএসটিতেও বিরাট বড়সড় ছাড়ের ঘোষণা অর্থমন্ত্রীর। রয়েছে দেশের ছেলে মেয়ে সকলের জন্য তিন হাজার টাকা করে পেনশন প্রকল্প, গোটা দেশবাসীর জন্য দুর্দান্ত উদ্যোগ মোদী সরকারের। সঙ্গে রয়েছে একদম ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প নিয়েও একের পর এক সুখবর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে আর কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসছে সুখবর, জানুন আপডেট। তো বছর ঘুরলেই বিধানসভা ভোট, এখন থেকেই প্রস্তুতি শুরু শাসক শিবিরে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভান্ডারের ভাতা নিয়ে অনেক আশাই ছিলেন বাংলার লক্ষ্মীরা। তবে বাজেটে বাড়েনি লক্ষ্মীর ভান্ডারের অনুদান, কোনো সুখবর দেয়নি রাজ্য। বাজেটে লক্ষ্মীর ভান্ডারে অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ করা হয়নি। রাজ্য সরকারের বাজেট বইয়ে লক্ষ্মীর ভান্ডারের উল্লেখ এবং ওই প্রকল্পের জন্য কত মহিলা উপকৃত হয়েছেন তার উল্লেখ অবশ্য ছিল, তবে বাড়তি অর্থ বরাদ্দ বা মাথাপিছু অর্থ বাড়ানো নিয়ে কিছু বলা ছিল না। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে বিধানসভা ভোটের আগেই এক ধাক্কায় বাড়ানো হতে পারে লক্ষ্মীর ভান্ডার। ভোটের ছ মাস আগে মুখ্যমন্ত্রী নিজে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করতে পারেন বলে ধারণা প্রশাসনিক মহলের। আবার আলাদা করে লক্ষ্মীর ভান্ডারে মাথাপিছু অর্থের পরিমাণও বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী বছর ভোটের আগে যে লক্ষ্মীর ভান্ডার বাড়বে তা নিয়ে এক প্রকার নিশ্চিত অনেকেই। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, উপকৃত হবে কয়েক হাজার পরিবার, মহিলাদের জন্য দুর্দান্ত প্রকল্প আনল সরকার, কি কি সুবিধা মিলবে জানুন। তো দেশের মহিলাদের ক্ষমতায়নে একাধিক প্রকল্প চালু করেছে সরকার। কেন্দ্র এবং রাজ্য উভয়ের তরফ থেকেই নেওয়া হয়েছে বহু উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী শুরু করেছে, তেমনি কেন্দ্রও নিয়ে এসেছে বেশ কিছু স্কিম। এমনই একটি প্রকল্পের বিষয়ে আজ আমরা আলোচনা করব। মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে দু হাজার তেইশ সালে একটি স্কিম এনেছিল কেন্দ্রীয় সরকার। সেই প্রকল্পের নাম নমো ড্রোন দিদি যোজনা। এর মাধ্যমে মহিলাদের ড্রোন প্রযুক্তিতে প্রশিক্ষণ দেয় সরকার এবং কৃষিক্ষেত্রে তাদের সেই প্রযুক্তি ব্যবহার করতে উৎসাহ প্রদান করে। এখন প্রশ্ন হলো, কোন মহিলারা কেন্দ্রের এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন? জানা যাচ্ছে, নমো ড্রোন দিদি যোজনার আওতায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে যুক্ত পনেরো হাজার মহিলাদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দেয় সরকার। তারা যাতে কৃষিক্ষেত্রে ড্রোন ব্যবহার করে ফসল পর্যবেক্ষণ করতে পারেন, সার এবং কীটনাশক স্প্রে করতে পারেন, সেই কারণে এই প্রশিক্ষণ দেওয়া হয়। কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে গোটা দেশে এই প্রকল্প বাস্তবায়িত করা হয়েছে। নমো ড্রোন দিদি যোজনার অধীনে নির্বাচিত মহিলাদের পনেরো দিনের প্রশিক্ষণ দেওয়া হয়। তবে শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলারা এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। পাশাপাশি আবেদনকারী মহিলার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। রিপোর্ট বলছে, এই প্রকল্পের জন্য বারোশো একষট্টি কোটি টাকার বাজেট বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। তবে এখনও অবধি এই প্রকল্পে আবেদন করার জন্য একটি পৃথক পোর্টাল বা ওয়েবসাইট চালু করা হয়নি। ফলে নমো ড্রোন দিদি যোজনায় আবেদন করতে ইচ্ছুক মহিলাদের প্রথমে একটি মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত হতে হবে, তারপর সেখান থেকে অফলাইনে এই প্রকল্পে আবেদন করতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ন্যূনতম পেনশনের গ্যারান্টি, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, বড় প্রস্তাব অর্থমন্ত্রীর। তো হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু হয়ে যাচ্ছে নতুন অর্থবর্ষ। আর তার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য এসে গেল এক দারুণ সুখবর। জানা যাচ্ছে, আগামী পয়লা এপ্রিল থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ন্যূনতম পেনশনের গ্যারান্টি নিশ্চিত করে সমন্বিত পেনশন প্রকল্প চালু করা হচ্ছে। কেন্দ্রের এই পেনশন প্রকল্পের জন্য আগে থেকেই হাতে টাকা রাখতে চাইছে অর্থমন্ত্রক। এই কারণেই পেনশন খাতে মোট সাত হাজার কোটি টাকা বরাদ্দ করতে চাইছে তারা। আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন চলতি অর্থবছরের বাজেটে অতিরিক্ত একান্ন হাজার কোটি টাকা খরচের জন্য প্রস্তাব এনেছেন সংসদে। জানা যাচ্ছে, ওই অতিরিক্ত খরচের মধ্যে মোট সাত হাজার কোটি টাকা সমন্বিত পেনশন প্রকল্প বা ইউনিফাইড পেনশন স্কিমের জন্য রাখা হয়েছে। বলা হচ্ছে, কেন্দ্রের এই পেনশন প্রকল্পে আগামী দিনের প্রায় তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী লাভবান হবেন। অর্থমন্ত্রক সূত্রের খবর, এই পেনশন খাতে প্রথম বছর মোট ছ হাজার দুশো।
পঞ্চাশ কোটি টাকা ব্যয় করা হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাধ্যমিক পাশ করলেই হাতে কড়কড়ে পনেরো হাজার টাকা, রাজ্য সরকারের প্রকল্পে আবেদনের নিয়মগুলি জানুন। তো পশ্চিমবঙ্গ সরকারের দারুণ স্কিম, এবার থেকে মাধ্যমিক পাশ করলেই পাওয়া যাবে পনেরো হাজার টাকা। মাধ্যমিক পাস যোগ্যতায় বেশ কয়েকটি প্রকল্পের মাধ্যমে পাওয়া যাবে এই টাকা। তবে এই টাকা পাওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে, যার মধ্যে অন্যতম হলো অন্যতম শর্তই হলো এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হওয়া, এই রাজ্য থেকেই পড়াশোনা চালিয়ে যাওয়া। আসুন সেগুলি বিস্তারিতভাবে জেনে নিন। মাধ্যমিক পাস পরীক্ষার্থীদের জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে রাজ্য সরকার। একটি নয়, একাধিক প্রকল্প রয়েছে যেগুলির মাধ্যমে আবেদন করলেই হাতে আসবে কড়কড়ে পনেরো হাজার টাকা। কিন্তু তার জন্য থাকছে কিছু শর্ত। প্রথম শর্তই হলো আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলে রাজ্যের যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারবেন। যে কোনো বয়সের প্রার্থীরাই সংশ্লিষ্ট প্রকল্পের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। তবে একটাই শর্ত রয়েছে, মাধ্যমিক পাশ করতে হবে। প্রকল্পগুলি হলো Swami Vivekananda merit cum means scholarship এবং ঐক্যশ্রী। রাজ্য সরকার এই প্রকল্প চালু করেছে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির জন্য। সংশ্লিষ্ট সদস্যকে স্বামী বিবেকানন্দের স্কলারশিপের জন্য মাধ্যমিকে ন্যূনতম ষাট শতাংশ নম্বর বা তারও বেশি নম্বর নিয়ে পাশ করতে হবে। তবে এই প্রকল্পে আবেদনকারীরা রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পে আবেদন করতে পারবেন না। মাধ্যমিক পড়ুয়াদের জন্য এটি একটি ভালো স্কিম। উচ্চস্তরের পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নবান্ন থেকে এই স্কলারশিপ প্রদান করা হয়। এবং ঐক্যশ্রী নিয়ে রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো এটি। এই প্রকল্পের সুবিধা পাবেন সংখ্যালঘু ছাত্রছাত্রীরা। এক্ষেত্রে পড়ুয়ারা প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পাবেন। বিভিন্ন শ্রেণী অনুযায়ী স্কলারশিপের টাকা বাড়ে। একটি নির্দিষ্ট সময়ে আবেদন করতে হয়। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন যে কোনো পড়ুয়া বা তাদের অভিভাবকরা। এক্ষেত্রে সংশ্লিষ্ট পড়ুয়া রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের সুবিধা নিতে পারবেন না, কিন্তু সবুজ সাথী বা এই জাতীয় প্রকল্পের সুবিধা পাবেন। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আইপিএল এর আগে সুখবর, মাত্র একশো টাকায় জিওর নতুন প্ল্যানে মিলছে সব সুবিধা। তো ফোনের রিচার্জ প্ল্যানের দাম লাফিয়ে বেড়েছে কয়েকদিনে। ফোনে একসঙ্গে ইন্টারনেট ব্যবহার করা এবং কথা বলা দুইয়েরই গুরুত্ব বেড়ে গিয়েছে। এমতো অবস্থায় সস্তা প্ল্যানের খোঁজে উৎসুক হয়ে থাকেন গ্রাহকরা। আর এইবার গ্রাহকদের জন্য সুখবর নিয়ে এলো রিলায়েন্স জিও। মাত্র একশো টাকার প্ল্যানে নব্বই দিনের জন্য মিলবে নানান সুবিধা। গ্রীষ্মের মরশুমে আসছে আইপিএল, বাইশে মার্চ থেকে শুরু হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আর তাই গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে পাঁচ জিবি পর্যন্ত ইন্টারনেটের সুবিধা দেওয়া হবে নতুন প্ল্যানে। সেই সঙ্গে জিও হটস্টারের সাবস্ক্রিপশনও পাবেন গ্রাহকরা। স্মার্টফোনের পাশাপাশি স্মার্ট টিভিতে হাজার আশি পি রেজলিউশনে খেলা দেখার সুবিধা মিলবে নতুন প্ল্যানে। জিওর ওয়েবসাইটে ইতিমধ্যেই নতুন প্ল্যান এসে গিয়েছে। নব্বই দিনের জন্য জিও হটস্টার সাবস্ক্রিপশনের পাশাপাশি ওই প্ল্যানে পাঁচ জিবি পর্যন্ত ফোর জি অথবা ফাইভ জি ডেটা মিলবে। একাধারে স্মার্টফোন, অন্যদিকে স্মার্ট টিভিতেও এই প্ল্যানের বৈধতা থাকবে। জিও হটস্টারের সাধারণ মোবাইল প্ল্যানের তুলনায় নতুন প্ল্যানটি একেবারেই আলাদা। স্ট্যান্ডার্ড মোবাইল প্ল্যানে একশো উনপঞ্চাশ টাকায় নব্বই দিনের জন্য শুধুমাত্র মোবাইল ফোনে ব্যবহার করা যায়, কিন্তু নতুন প্ল্যানে তার টিভিতেও ব্যবহার করার সুবিধা থাকছে।
এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মধ্যবিত্তের পকেটে এবার টান পড়বে কম, স্বস্তি দিতে পারে রান্নার তেলের দাম। তো মধ্যবিত্তের রান্নাঘর যে উপকরণটি ছাড়া অসম্পূর্ণ তা হলো রান্নার তেল। তবে এই রান্নার তেলের দাম ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, যা মধ্যবিত্তের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তবে এবার মধ্যবিত্তের কথা মাথায় রেখেই রান্নার তেলের দাম কমাতে চলেছে চীন সরকার। মূলত আমেরিকাকে চাপে ফেলতে নতুন কৌশলের ফন্দি আঁটছে চীন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আগত সয়াবিন তেলের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করার সিদ্ধান্ত নিয়েছে চীন সরকার। চীন সরকারের এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে ভারতেরও মধ্যবিত্তরা। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত সয়াবিন তেলের ওপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক ছিল এতদিন, কিন্তু বর্তমানে ওই শুল্কের ওপর আরও দশ শতাংশ শুল্ক চাপিয়েছে চীন। চীনে এতদিন যে পরিমাণ সয়াবিন তেল আমেরিকা পাঠিয়েছে, এখন অতিরিক্ত শুল্ক যোগ হওয়ার পর এখন সেই পরিমাণ তেল সেখানে পাঠাতে পারবে না। সুতরাং তেলের চাহিদা কমলে দামও কমবে, যা স্বস্তি দেবে আমজনতাকে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য, যাতে বিধানসভা ভোটে নিজেদের ভোট ব্যাংক পাকাপোক্ত করা যায়। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ই চেষ্টা করছেন সাধারণ মানুষের মন পেতে। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে আবারও একদিকে যেমন মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দু হাজার পর্যন্ত বাড়তে পারে খবর পাওয়া যাচ্ছে, অপরদিকে আবার মোদী সরকারের তরফ থেকে মহিলাদের ড্রোনের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে চাকরির সুযোগ করে দেওয়া হচ্ছে। সরকারি কর্মচারীদের নিশ্চিত পেনশন প্রকল্প আনা হচ্ছে মোদীর তরফ থেকে। রয়েছে আইপিএল উপলক্ষে সমস্ত মোবাইল এবং টিভি গ্রাহকদের জন্য একদম কম দামে, অর্থাৎ মাত্র একশো টাকায় রিচার্জ করে পুরো নব্বই দিন ধরে জিও হটস্টার সাবস্ক্রিপশনের মাধ্যমে পুরো আইপিএল দেখতে পারবেন। সঙ্গে থাকবে পাঁচ জিবি ইন্টারনেট ডেটা। একই সাথে এইদিকে আবার রাজ্যের পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে মাধ্যমিক পাশ করলেই পনেরো হাজার টাকা করে আর্থিক সাহায্যের স্কলারশিপ ঘোষণা করা হয়েছে। একই সাথে রমজান মাস উপলক্ষে রাজ্যের সমস্ত রেশন কার্ড গ্রাহকদের স্পেশাল প্যাকেজের আওতায় একদম কম দামে রেশন সামগ্রী দেওয়ার ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য। দেশের গরিব মধ্যবিত্ত পরিবারগুলোকে স্বস্তি দিতে এবার রান্নার তেলের দামও কিছুটা কমতে চলেছে। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বাজেটগুলি আপনার কেমন লেগেছে, কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.